আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর থানার রাজেন্দ্রপুরের মোল্লাবাড়ি গ্রামে।
একটু ডিফারেন্স করেন ওটার পাতাটা এটার পাতা।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর চিকন পাতার একটা বাঁশ, এরকম প্রায় সবগুলো বাঁশ পাতা এরকম পাশাপাশি বাঁশ যার। এই গ্রামের বিশেষত্ব হলো তারা শহরের খুব পাশে হওয়া সত্ত্বেও তাদের ঠিক পাশেই বড় বড় বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং রয়েছে, এখানে অট্টালিকা রয়েছে। কিন্তু এই গ্রামের পথগুলো মেঠো পথ। এখানে মানুষের জীবনযাপনও সাধারণ, অন্যান্য মানুষের চেয়ে আলাদা। তারা সাদামাটা জীবনযাপন করেন, খেটে খাওয়া মানুষ। আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রামের পরিবেশটা অত্যন্ত সুন্দর।
মানে ঢাকার
আমরা এখানে একটা নার্সারি দেখতে পাচ্ছি, আমরা যদি আপনাদেরকে দেখাই, ক্যান্টনমেন্টের খুব পাশে, গাজীপুর ক্যান্টনমেন্টের খুব পাশে এটা। আমরা কিছু সম্ভবত এগুলো বেগুন চারা, বেগুনের চারা দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে বেগুন চারাগুলো। এটা মূলত একটা লিচি বাগান। আমরা লিচি গাছ দেখতে পাচ্ছি, লিচি বাগানের লিচি গাছ দেখতে পাচ্ছি। পরবর্তীতে কিছু আকাশি গাছও এখানে লাগানো হয়েছে, আকাশি গাছ। আর এই পাশটা হলো সেই গজারি বন, ঐতিহ্যবাহী গাজীপুরের বাওয়াল গজারি বন। এটাও গজারি বনের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত এগুলো আমড়া চারা, আমার যদি ভুল না হয় তাহলে এগুলো আমড়া চারা, আমড়া। আর এটা হলো পেয়ারা চারা, মাশাআল্লাহ সুন্দর, হাইব্রিড বা সুস্বাদু কোনো পেয়ারা চারা হতে পারে। এখানে আবার একটা লিচি গাছ দেখতে পাচ্ছি আমরা, সুন্দর। হ্যাঁ, আমরা অনেকটাই নিশ্চিত হতে পেরেছি এখানে এগুলো আমড়া চারা, কারণ হলো নিচে কিছু আমড়ার বীজ পড়ে আছে। আপনারা যদি খুব কাছ থেকে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা অনেকটা মাটির সাথে মিশে যাওয়ার কারণে বোঝা কঠিন। আমরা এখানে আরও কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো আমের কিছু চারা রয়েছে এখানে, আম চারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম চারা রয়েছে।
এছাড়া এখানে একটা গাছ রয়েছে, এটা নিশ্চয়ই কোনো ভালো গাছ হবে, কিন্তু এটার নাম বা পরিচয় আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে আপনারা দয়া করে বলবেন এটা কি গাছ হতে পারে। এই গাছটা জানা নেই আমার, নিশ্চয়ই কোনো ফলের গাছ হবে, গুরুত্বপূর্ণ কোনো ফলের গাছ। জানেন, এখানে আরেকটা লিচি গাছ দেখতে পাচ্ছি আমরা, পাশে আরেকটা আমড়া গাছ লাগানো ছিল, এটা প্রায় মরে যাচ্ছে। এখানে একটা জাম্বুরা অথবা মালটা এরকম একটা কিছু, সম্ভবত জাম্বুরা। আমরা একটা জাম্বুরা অবশ্য ওখানে দেখতে পাচ্ছি, এই তো আপনারা দেখতে পাচ্ছেন একটা জাম্বুরা এখানে, অনেক সুন্দর। এখানে মাটি তৈরি করে রেখেছেন ওরা, পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন। ওখানে আবার দেখতে পাচ্ছি পলিথিন দিয়ে ঢেকে রাখা আছে মাটি, মাটি তৈরি করছেন। খুব সুন্দর বেড তৈরি করছেন এখানে মাটি দিয়ে চারাগুলো রাখার জন্য একটু উঁচু করে। আর একটা জাম্বুরা গাছ দেখতে পাচ্ছি আমরা এখানে। আমরা আবার সেই মেঠো পথে উঠছি। খুবই সুন্দর, নীরব, শান্ত পরিবেশ এখানে। প্রায়শ ঘুঘু পাখির ডাক শুনছি, কানে ভেসে আসছে ঘুঘু পাখির ডাক। আমরা গ্রামের একটা মোরগ দেখতে পাচ্ছি, খুব কাছ থেকে আমরা মোরগটা আপনাকে দেখাই। খুবই সুন্দর। গলা ছোলা মুরগি, <laughs> গলা ছোলা মোরগ। এই মোরগের গলায় লোম নেই, সে আমাদের দেখে পালাচ্ছে। যদিও গ্রামের মোরগ মুরগির ভয় একটু কম থাকে, কারণ তারা সবসময় মানুষের সংস্পর্শে থাকে বিধায় এরা মানুষের কাছাকাছি থাকে। আমরা যদি বনটাকে, পাশের বনগুলো একটু দেখি, সুন্দর পরিবেশ, অত্যন্ত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। কারণ যে আরেকটা জিনিস হচ্ছে আমরা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি কাঁঠাল গাছে, কাঠবিড়ালি দেখতে পাচ্ছি, যেটা একদম ন্যাচারাল একটা জিনিস, সাধারণত দেখা যায় না। একটা মোরগ, দুটা মুরগি খেলা করছেন, খাবার খুঁজে খাচ্ছেন রাস্তা থেকে। দারুণ একটা দৃশ্য, সুন্দর গ্রামের বাড়িঘর। আপনারা গ্রামকে অনুভব করতে পারবেন। এখনও এখানে গ্রামের পরিবেশ রয়েছে।
অনেক সুন্দর মাটির রাস্তা, সুন্দর জায়গা।
একটা তাল গাছ,
আমরা দুটো
তিনটা গাছ।
মাথা উঁচু করে দাঁড়ানো কিছু তাল গাছ দেখতে পাচ্ছি, যেটা আমাদের তাল গাছ কবিতার কথা মনে করিয়ে দেয়। আমরা দেখলাম। আমরা যদি আরেকটু নিচের দিকে যাই, জঙ্গলের আরেকটু ভিতরের দিকে, এই গ্রামটা অবশ্য জঙ্গলের ভিতরে, এটা মোল্লাবাড়ি বলে, মোল্লাবাড়ি গ্রাম। আমরা আরও মেঠো পথ দিয়ে আরেকটু ভিতরে প্রবেশ করছি। ছায়াঘেরা, শান্ত, নিবিড়, সুন্দর, নির্মল পরিবেশের গ্রাম মোল্লাবাড়ি গ্রাম। এত অসাধারণ দৃশ্য, আপনারা শুধু একবার দেখুন কতটা মনোমুগ্ধকর, কতটা মনোমুগ্ধকর দৃশ্য, যেটা নিজ চোখে যদি না দেখতাম তাহলে কখনো ফিল করতে পারতাম না। এই ফিলটা এক অসাধারণ ফিল, এক অসাধারণ অনুভূতি। আমরা ঢালু দিয়ে একটু নিচের দিকে নামছি, ঢালু দিয়ে একটু নিচের দিকে নামছি। খুবই সুন্দর মেঠো পথ। গ্রামের মানুষ এই পথ দিয়ে এক পাশ থেকে অন্য পথে যাতায়াত করেন। এই মেঠো পথ দিয়ে গ্রামের মানুষজন চলাফেরা করেন এই পথ দিয়ে। আমরা আরও নিচের দিকে ঢালুতে যাচ্ছি। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য, অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। মনে হয় যেন আল্লাহর কুদরতি হাতে তিনি সাজিয়ে গুছিয়ে রেখেছেন এই জায়গাগুলোকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখার পর শুধু সুবহানাল্লাহ বের হবে মুখ দিয়ে। আমরা এখানে সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি। এটা সম্ভবত বেত গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাযুক্ত একটা গাছ। কেউ যদি জানেন এটা কি গাছ তাহলে দয়া করে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা আর ভিডিওটাকে দীর্ঘ করছি না। আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।